আসসালামু আলাইকুম। আপুদের সবাই একত্রিত, তাদের বান্ধবীদেরকে একত্রিত করে আবার একটি প্রশ্ন করব সবার উদ্দেশ্যে, দেখি আপুরা উত্তরটি দিতে পারে কিনা। আচ্ছা আপু, আপনাদের উদ্দেশ্যে আমার একটি শেষ প্রশ্ন থাকবে আপনাদের পাঁচজনের জন্যই, একদম সহজ। আপনাদের প্রশ্ন হচ্ছে, কোন স্কুলে শিক্ষক থাকে কিন্তু ছাত্র থাকে না? হ্যাঁ, কোন স্কুলে শিক্ষক থাকে কিন্তু কোনো ছাত্র থাকে না? এক, 10 সেকেন্ড সময় পাবেন আপনার উত্তরটি দেওয়ার জন্য। তিন, কোন স্কুলে শিক্ষক থাকে কিন্তু কোনো ছাত্র থাকে না? চার, পাঁচ, ছয়, সাত। জি।
শিক্ষা বোর্ড।
তুমি এসব কি বলছো?
শিক্ষক থাকে কোন স্কুলে?
অনলাইন।
बंद करो, हाथ जोड़ के मैं।
ছাত্র থাকে না। কোন স্কুলে শিক্ষক থাকে কিন্তু কোনো ছাত্র থাকে না? সাত, আট।
হাই স্কুল না, গার্লস স্কুল।
प्यारी समझ गई।
একদম সঠিক উত্তর দিতে পেরেছে আপু। অনেক সুন্দরভাবে উনি চিন্তা ভাবনা করে উত্তরটি দিতে পেরেছে। আপু, কেমন লাগছে আপু?
ভালো।
আপনাদের কেমন লাগছে? আপনারা যে উত্তরটি দিতে পারলেন না, আপনার বান্ধবী যে পেরে গেল।
বান্ধবী তো পেরেছে, এটাই কথা।
তাহলে এখন কি বান্ধবী তো গিফট তো বান্ধবী পাবে, আপনারা তো পাবেন না। আচ্ছা, ঠিক আছে। দর্শক বন্ধু, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন এবং আমাদের নতুন নতুন ভিডিও আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।
नखरेवाली कुठे निघाली घालून साडी लाल गुलाब।